নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব একটা বড় সড় প্রশ্ন উঠে গেছে কলকাতা হাইকোর্টে। মহামান্য কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠেছে যে বিবাহিত মানে কি বঞ্চিত? আমরা আপনারা সবাই জানি যে বাবা মায়ের সম্পত্তিতে যেমন ছেলে মেয়েদের সকলের সমান অধিকার রয়েছে, তেমনি সরকারি চাকরিতে সুযোগ সুবিধার ক্ষেত্রেও লিঙ্গ বৈষম্য বা বৈবাহিক অবস্থার ভিত্তিতে বিভাজন করা যাবে না। কিন্তু এক্ষেত্রে রাজ্য সরকার সেটাই করছিল। ঘটনার সূত্রপাত বক্রেশ্বর তাপবিদ্যুৎ প্রকল্প ঘিরে জমি অধিগ্রহণকে কেন্দ্র করে। সেই সময় রাজ্য সরকার জমিদাতাদের জন্য একাধিক পুনর্বাসন এবং চাকরির পরিকল্পনা করেছিলেন। মহামান্য কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে বিবাহিত হলেই কি আইনি অধিকার থেকে ছেঁটে ফেলা যাবে? কেননা সেই সময় রাজ্য সরকার জমিদাতাদের জন্য একাধিক পুনর্বাসন এবং চাকরির পরিকল্পনা গ্রহণ করেছিলেন এবং ঘোষণা করা হয় যে জমিদাতাদের পরিবারের যদি কোনো বেকার সন্তান থাকেন তবেই তিনি এক্সেম্পটেড কোটায় চাকরির জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। এই নিয়ম মেনেই একজন বিবাহিত মহিলা, যিনি একজন জমিদাতার কন্যা, রাজ্যের শ্রম দপ্তরে চাকরির জন্য আবেদন করেন, কিন্তু শ্রম দপ্তরের তরফে তাকে জানিয়ে দেওয়া হয় যে এই কোটায় সুবিধা শুধুমাত্র ছেলে এবং অবিবাহিত মেয়েদের জন্যই প্রযোজ্য, বিবাহিত মেয়েরা এর আওতায় পড়বে না। এই নির্দেশের প্রতিবাদে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা করেন ওই মহিলা। একক বেঞ্চে মামলাকারীর পক্ষে রায় দিয়ে বলে যে রাজ্য কোনোভাবেই লিঙ্গ বা বিবাহিত অবিবাহিত বিভাজন করে সুযোগ সুবিধা বন্টন করতে পারে না। আদালতের মন্তব্য ছিল যে বাবা মায়ের সম্পত্তিতে যেমন ছেলে মেয়ের সমান অধিকার, অনুরূপভাবে সরকারি কোটার ক্ষেত্রেও এই লিঙ্গ বৈষম্য গ্রহণযোগ্য নয়। তবে রাজ্য সরকার এই রায় মানতে অস্বীকার করে এবং ডিভিশন বেঞ্চে যায়। সেখানেও সরকারের আবেদন খারিজ হয়ে যায়, কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায় কার্যকর না হওয়ায় মামলাকারী আদালত অবমাননার অভিযোগ নতুন করে দায়ের করেন।
বৃহস্পতিবার এই মামলার শুনানিতে বিচারপতি মাননীয় অমৃতা সিনহা মহাশয়া একেবারে কড়া ভাষায় বলেন যে রাজ্য সরকার কি চায় নারী পুরুষ এদের মধ্যে বিভেদ তৈরি করতে? কেন বিবাহিত মেয়েদের বঞ্চিত করা হবে অধিকার থেকে? উনি আরও নির্দেশ দেন যে আগামী দশই জুলাই ডিপার্টমেন্ট অফ এমপ্লয়মেন্টের সংশ্লিষ্ট আধিকারিককে সশরীরে হাজির হয়ে আদালতের কাছে এর ব্যাখ্যা দিতে হবে। কেন একজন জমিদাতার বিবাহিত কন্যাকে বঞ্চিত করা হচ্ছে সরকারের কোটাতে, সরকারের অধিকার থেকে? এটা বরদাস্ত করা যাবে না। নিঃসন্দেহে মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের এই রায় যুগান্তকারী রায়, যেখানে আমরা প্রতিনিয়ত ছেলে মেয়ে সমান এই কথা আমরা বলি, এই স্লোগান আমরা দিই, তাহলে সরকারের নীতির ক্ষেত্রে কেন লিঙ্গ বৈষম্য হবে? বিবাহিত অবিবাহিত এটা বিভেদ করা যাবে না। আশা করা যায় সরকার মহামান্য হাইকোর্টের এই রায় ইমপ্লিমেন্ট করবেন এবং উক্ত মহিলাকে খুব তাড়াতাড়ি নিয়োগের ব্যবস্থা করবেন, এই ভরসা রাখছি। আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়। আইন সবার অধিকার রক্ষার জন্য একটা সব থেকে বড় আস্থা, সব থেকে বড় ভিত্তি। এই আইন আছে বলেই সাধারণ মানুষ বারবার আইনি অধিকার রক্ষার জন্য কোর্টে ছুটে যেতে হয়, আর কোর্ট বারংবার পাশে দাঁড়িয়ে সেই অধিকার রক্ষা করে। অবশ্য আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।